আমরা আজকে যাচ্ছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম বারদীতে, নারায়ণগঞ্জে। অনেক আগে একবার গিয়েছিলাম, আর আজকে যাচ্ছি অনেক বছর পর। সূর্য কেবল উঠছে, একটু সকাল সকালে আমরা বেরিয়েছি, ঘন্টা দেড়েকের মধ্যে এসে পৌঁছেও গেলাম। এই হাতের ডান দিকেই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির, এখানে একটু প্রণাম দিয়ে নিলাম আমরা সবাই। পুরোহিত এখনও আসেনি, গেটটা খোলেনি। বেশ অনেকেই এসে পৌঁছেছে, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। আমরা একটু চারিদিকটা দেখে নিই। এই সাইডে একটা লোকনাথ ব্রহ্মচারীর পূর্ণাঙ্গ মূর্তি রয়েছে। আর একটু সামনে গেলে শ্রী শ্রী মহাশ্মশান কালীমাতা জয়তো, এটা হচ্ছে শ্মশান। শ্মশানে ওই যে অনেক দোকান রয়েছে যেখানে পূজার সকল সামগ্রী পাওয়া যায়। আরও কয়েকটি মন্দির রয়েছে। আর শ্মশান মানে তো মহাদেব, কালী, শিব এসব মূর্তি থাকবে। যেখানে শিবলিঙ্গ, কালীমাতা আর মহাদেব ঠাকুরও দেখলেন। আর এখানে নতুন একটা মন্দির হচ্ছে, খুব সুন্দর। আগে যখন গিয়েছিলাম এত কিছু ছিল না। এরপরে ও মিষ্টি কিনে নিয়ে এলো বাইরের দোকান থেকে। এরপর পূজার এখানে দিয়ে তারপরে প্রসাদটা আমরা নিয়ে যাব। সবাই এখানে এই প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়ে চলে এলো। তারপরে আমরা পুরোটা একটু ঘুরে দেখব। এরপরে সকালে বারোটার মধ্যে বাল্যভোগের প্রসাদ দেয়, তো আমরা ওইটা নিয়ে এখান থেকে যাব। আমরা এখন এই যে ধূপকাঠি, মোমবাতি এগুলো জ্বালাচ্ছি। এই যে মন্দির এখন পুরোহিত এসেছে, গেটটা খুলে দিয়েছে। ভালো করে আমি মূর্তিটাকে দেখালাম। এই সাইডে একটা বড় দুর্গা মন্দির রয়েছে, যে দুর্গা ঠাকুর এখনও রয়েছে। তো আমরা একটু বসে এখানে প্রসাদ খেয়ে নিলাম। এখানে যে মহাদেব আগেও ছিল এই মূর্তিটা জলের মধ্যে। তারপরে আমি শ্মশানের ওদিকে একটু কেনাকাটার জন্য গেলাম, এখানে কিছু টিপ নিলাম আর দরকারি কিছু নিলাম। আর একটু সামনে যে এই জায়গাটা আছে ওখান থেকে ঘুরে এসে আমরা টোকেন নিয়ে নিলাম কাউন্টার থেকে বাল্যভোগের জন্য। এগারোটা থেকে শুরু হয়, আমরা বারোটার দিকে টোকেন নিয়ে এইখানে যে একটা হল রুমের মতো আছে, আগে কিন্তু এটা ছিল না, অন্য জায়গাতে প্রসাদ দেওয়া হতো। আমরা যখন সাত আট বছর আগে এসেছিলাম তখন বাইরে একটা গাছতলায় নিজেরাই মাদুর বা পেপার, বিছানা চাদর এগুলো বিছিয়ে প্রসাদ খেতে হতো। আর এবারে দেখলাম নতুন করেছে, এটা বেশ সুন্দর সিস্টেম করেছে। তো এখানে বসে বাল্যভোগের প্রসাদটা নিয়ে আমরা বেরিয়ে এলাম। এবারে আমরা চলে যাব, পুরোটা মন্দিরই ঘুরে দেখিয়েছি। এখানে যে বাইরের দিকে আরেকটা দোকান আছে, এখানে যে পূজার সকল সামগ্রী পাওয়া যায়। আপনাদের যদি সময় থাকে তো এই মন্দিরটিতে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে।